সকালবেলা ঘুম থেকে উঠে এক বড় ভাইয়ের ফোন পেলাম, সে নাকি মাহিন্দ্রা গাড়ি কিনবে, দেখার জন্য আসবে, আমার সাথে কথা বললো। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে এই যে মাহিন্দ্রা গাড়ি দেখার জন্য এক বড় ভাই এসছে আমাদের সিরাজগঞ্জ থেকে। তো দেখি কি অবস্থা হয়, গাড়িটি যদি সেল হয়ে যায় তাহলে আমি ভিডিওর মাধ্যমে আপনাকে জানার চেষ্টা করব। গাড়িটি ওনারা দেখতে এসেছে, গাড়িটা সেল দেওয়া হচ্ছে, সেল দিয়ে ওনারা ভালোভাবে দেখবে, যাচাই করবে, তারপরে যদি হয় তাহলে দামাদামি করবে। তো কাল পরশু এর আগে একটা ভিডিও আপলোড করছিলাম, আপনারা অনেকেই দেখেছিলেন। এটা ছিল হচ্ছে Mahindra Big Bolero 2018 মডেল গাড়ি, কাগজপাতি ফেল ছিল 1 বছরের, আর ফিটনেস ছিল 2 বছরের, ট্যাক্স টোকেনের ছিল 1 বছর এবং ফিটনেস ছিল 2 বছরের। তো এভারেজ ভাই সকালে আমাকে ফোন দিছে, যে ভাই হচ্ছে এই শার্ট পরা দেখতে পাচ্ছেন, নীল কালার এবং সাদা কালারের একটা শার্ট পরা এবং সাদা কালারের একটা টি শার্ট পরা, ওনারা দুজন এসছে গাড়ি দেখার জন্য। তো বললাম তাহলে আসেন, লোকেশনে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ওনারা ওনাদের ইচ্ছা মতো যেভাবে খুশি সেভাবে দেখতেছে। কাকাকে বললো হচ্ছে ডালাটা একটু খুলে দিতে। তো কাকাকে বললাম কাকা ডালা খুলে দেন, একটু দেখুক ওনারা, যেহেতু দেখতে আসছে, ভালোভাবে না দেখলে তো আর দামাদামি করতে পারবে না। ওদিকে যে ভাইকে শুধু ফোন দিতেছে, উনি ওই সাইডে বসে থেকে কথা বলতেছে। গাড়ির মালিক আর গাড়ির বাবা এখানে আছে উপস্থিত। গাড়ির মালিক ওদিকে ফোন দিতেছে, অনেকেই দেখতেছে, আসতেছে, যাইতেছে। এদিকে পরে করতেছে ভাই একটু গাড়িটা চালাই, চালা দেখি কি অবস্থা। বললাম হ্যাঁ চালান, সমস্যা নাই। পরে করতেছে আপনি একটু বলে দেন তাহলে একটু চালাই। তো আমি বলে দিলাম যে হ্যাঁ চালান, আপনার সমস্যা নাই, যেহেতু দেখতে আসছেন গাড়ি তো চালা দেখে শুনে নেবেন। এদিকে যে গাড়িটা একটু চালাইলো, দেখি কি বলে। গাড়িটা চালানোর পরে আমার মনে হয় সে খুশি, কারণ আমি দেখলাম তো তার মুখটা দেখলাম খুবই খুশি। তো যেহেতু কম বাজেটের মধ্যে একটা ভালো একটা গাড়ি পেয়ে গেছে, গাড়িটি চালায় সে খুশি, আমি বুঝতে পারলাম। এদিকে গাড়িটা ভিতরে ঢুকাতে গিয়ে একটু জ্যাম পড়ে গেল। এদিকে যে আমার বাড়ির আঙ্কেল দেখি যে সে বগুড়ায় গেছিল, আমাকে বলতেছে ভাতিজা কেমন আছে? বললাম আঙ্কেল ভালো আছি, কেমন আছেন আপনি? বলতেছে ভালো আছি। বললাম কোথায় গেছিলেন? বলতেছে একটু বগুড়ায় গেছিলাম বাবা। তো যাই হোক, পরে যে গাড়িটি যে অরিজিনাল মালিক সে দেখা দিতেছে ভাই আপনি এইভাবে গাড়িটা ঢুকান। তো গাড়িটি আর কি ভিতরে ঢুকাইতেছে। তো উনি মোটামুটি চালাইলো, দেখলো। এদিকে আমাদের তালতলা নিয়ে আসছিল গাড়িটা, তালতলা থেকে আমতলার এদিক দিয়ে একটু চালাইলো উনি, চালা দেখলো যে আসলে গাড়িটা কেমন পারফরমেন্স। তো মোটামুটি আমার মনে হয় উনি ভালোর কথাই বলবে, কারণ গাড়ি এ পর্যন্ত যারা দেখেছে চালাইছে, কেউ এই গাড়ির সমস্যা আছে বা কোনো সমস্যা আছে এরকম কেউ কিছু বলে নাই। ভিউয়ার্সের মাঝখানে একটু ভিডিও মানে আর কি দেওয়া হয় নাই। এর মাঝখানে আরো কিছু পার্টি আসছে গাড়ি দেখার জন্য, আমাকে ফোন দিল। তো ওনারাও সিরাজগঞ্জ থেকে আসছে। এদিকে যে আঙ্কেল বসে আসছে ইনি এক পার্টি, আর যে গাড়ি চালাইতেছে উনি আর এক পার্টি। তো ওনার দেখা দেখির মাঝখানে এই যে প্রথম পার্টি আসছিল, উনি বলতেছে গাড়িটা তো আমি আসলাম প্রথম, আমি নেওয়ার ইচ্ছা। তো আমি বললাম আপনি কয় টাকা দিবেন? বলে যা আপনি বলেন সেটাই। পরে আমি বলে দিলাম একটা দাম। তো সেই অনুযায়ী পরে কাকাকে সাইডে ডাক দিয়ে এসে বললাম কাকা অত দেখা দেখির দরকার নাই, গাড়ির দাম হয়ে গেছে, গাড়িটা এখন ওনাদের দিয়ে দিই।
তো আল্লাহর কি কাম, ওনারা রাজি হয়ে গেল। পরে শেষমেশ এখানে 20,000 টাকা আমার সামনে, ভিডিওর সামনেই তারা জামানো ইয়া দিল আর কি, বায়নাপত্র করলো, কালকে এসে গাড়িটা নিয়ে যাবে। আর ওনার ভোটার আইডি কার্ড নিয়ে গেল কাকার, তো একটা স্ট্যাম্প করে নিয়ে আসবে ওনারা। তো মোটামুটি এখন গাড়িটা সেল হয়ে গেছে, যারা দেখেছিলেন তারা আজকে থেকে জানতে পারলেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর বন্ধুরা, এই গাড়িটি বিক্রি করা হলো 5,40,000 টাকা। ভিডিওতে বলা হয়েছিল 5,50,000, এখানে সর্বোচ্চ হাই দামে উঠেছে। আমি গাড়ি মালিককে বললাম যে আঙ্কেল, গাড়ির দাম মোটামুটি ভালো হয়েছে, আপনারা দেখা দেখি করেন না, কাউকে কিছু বলেন না। গাড়ি ওনারা যেহেতু প্রথম আসছে, সর্বপ্রথম সকাল সকাল ফোন দিয়ে আসছে, ওনাদের দিয়ে দেন। পরে কাকা রাজি হয়ে গেছে, পরে আর কি গাড়িটা সেল হয়ে গেল। তো মোটামুটি এখন আপনারা জানতে পারলেন যে গাড়িটি সেল হয়ে গেছে, আপনারা আর কেউ ফোন টোন দিয়েন না, যেহেতু সেল হয়ে গেছে। 5,40,000 গাড়িটি বিক্রি হয়ে গেল। আর ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজটা দেখতেছেন পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি কেউ গাড়ি বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, সর্বোচ্চ হাই দামে আমি গাড়ি সেল করে দেবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।